বাবারে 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 ওরে বাবারে বাবারে, মাথা
নমস্কার, sritamarshonge আর একটা নতুন ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভ্লগটি মূলত থাকছে দিম্মা বুড়ি আর তিরিংয়ের খুনসুটি নিয়ে। মামার বাড়ি গেলেই তিন্নি বুড়িকে তার দিম্মা বুড়ির সঙ্গে ছাদে উঠতেই হবে, এটা তাদের ফেভারিট টাইম পাস।
আমার সঙ্গে যাবি? পা ঝুলিয়ে বসো, পা ঝুলিয়ে বসো, ছোট্ট মেয়ে বারোটা। খুব আনন্দের।
সন্ধে হয়ে আসছে, তবে গরমটা পড়ে গেছে বলে একটা নিশ্চিন্তি। বিকেলের সময়টা একটু বেশিক্ষণ ছাদে কাটানো যায়। সরস্বতী পুজোর পরে আর দোলের আগের এই সময়টা কি অদ্ভুত একটা সুন্দর ভালো লাগা লেগে থাকে না? হালকা হালকা হাওয়া দিতে থাকে, গরমটা তেমন পড়েনি, অথচ শীতটা চলে যাচ্ছে। যদিও আকাশটা এই সময়টা বড্ড ধূসর হয়ে থাকে।
আর তাতাকে ডাকো। বসে পড়ছি কেন? পড়ে যাবি তো। তিন্নি বুড়ি পড়ে যাবে,
পড়ে যাবে না?
ফেকু বুড়িগিরি করবে না। আয় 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 আয়, তিন্নি বুড়ি ডাকছে, আয় আয়। শুনছে না, বকা দিতে হবে। হুম, আরে চিক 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 চলছে রেলের গাড়ি, অনেক দূরের পাড়ি, দিল্লি বোম্বে ম্যাড্রাস ঘুরে যাবে মতিহার। মা এ কাকটা চলে গেল।